Welcome friends, 2024 সালে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু রামনবমীতে একটি অতিরিক্ত ছুটি ঘোষণা করেছিল এবং সেই ছুটি এনআই অ্যাক্টের আন্ডারে কিন্তু ঘোষণা করা হয়েছিল। তারপর আমরা দেখলাম 2025 সালের যে হলিডে লিস্ট রাজ্য সরকারের, সেখানেও কিন্তু রামনবমীতে একটি ছুটি ধরা হয়েছে। যদিও 2025 সালে রামনবমী রবিবার পড়েছে, কিন্তু সেই রবিবারের যে তালিকা সেখানে কিন্তু রামনবমী এনলিস্টেড রয়েছে। তো বিদ্যালয়ের ক্ষেত্রে কি হবে সেটা এখনই বলা সম্ভব নয়। বিদ্যালয়ের 2025 সালের হলিডে লিস্ট কিন্তু এখনও পাবলিশড হয়নি। কিন্তু এই রামনবমীর ছুটিকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের যে ছুটির তালিকা, সেখানে রামনবমীতে ছুটি দেওয়া হয়েছে। ওই দিন আদালতের কাজকর্ম বন্ধ থাকবে। আর হাইকোর্টের এই প্রশাসনিক সিদ্ধান্ত ঘিরেই চাপানুতো শুরু হয়েছে আইনজীবীদের মধ্যে। অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টে 2017 সালের আগে ছুটির তালিকায় 1 মে দিনটি ছুটি ছিল, তারপর কোনো কারণ ছাড়াই ওই ছুটি বাতিল করা হয় এবং এই নিয়ে একাধিকবার আবেদন জানানো হয়েছিল। তারপরেও হাইকোর্টের ক্যালেন্ডারে মে দিবস অন্তর্ভুক্ত করা হচ্ছে না, সেখানে রামনবমীতে ছুটি দেওয়া হয়েছে। এই নিয়ে আইনজীবীদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে। এই একটা বিষয় সামনে আসছে রামনবমীর ছুটি। এবার দেখা যাক বিদ্যালয়ের ক্ষেত্রে এই ছুটি 2025 শিক্ষাবর্ষের যে হলিডে লিস্ট পাবলিশড হবে আর কিছুদিন পরই, সেখানে অন্তর্ভুক্ত হয় কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।